Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের ব্রা কাট ব্লাউজের সেলাই ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুটোই কিন্তু দেখিয়ে দেবো। তো ভিডিওটা প্রথম থেকে আপনারা দেখতে থাকুন। দেখুন, আমি এখানে পার্টগুলো নিয়ে নিয়েছি। তো এগুলোকে আমি সামনের পার্টগুলোকে রেখে দিচ্ছি, আগে পিছন পার্টটা আমি দেখাচ্ছি। তো দেখুন এখানে কিভাবে করলে খুব তাড়াতাড়ি আমরা করতে পারবো, আলাদা করে আর পট্টিও বসাতে হবে না যদি আমরা এইভাবে করি, কারণ পট্টি বসাতে আমাদের অনেক সময় লাগে। তো সামনের সাথে সামনে সোজাসুজি মানে মুখোমুখি রেখে আমরা আগে সেলাই করে নেব যে গলার যে শেপটা, ঠিক আছে। সবাই তো আর পেপার পেস্টিং বসাতে চায় না, কারণ পেপার পেস্টিং বসালে অনেক খরচ পড়ে। তো এইভাবে করলেও কিন্তু ফিনিশিং খুব ভালো হয়। তো প্রথমে আমরা এরকমভাবে সেলাই করে নেব। এরপরে এটা যে ভেতরের যে কাপড়টা ছিল সেটাকে কেটে কয়েকটা কাট লাগিয়ে নেব, কাঁচি দিয়ে কয়েকটা কাট লাগিয়ে নেব। তাহলে কি যখন আমরা কাপড়টাকে উল্টাবো তখন উল্টে যখন সেলাই করব ফিনিশিংটা ভালো হবে। তো দেখুন এখানে কাট লাগিয়ে নিয়েছি। এবার এর ওপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দেওয়ার নিয়ম কি, আমরা যে এক্সট্রা যে আমাদের মার্জিনটা রয়েছে ওটা আমরা আমাদের আস্তরের ওপর কিন্তু রাখবো। তো আস্তরের ওপর রেখে দেখুন এখানে আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু ফিনিশিংটা খুব ভালো হয়, এটা একদম পিছনের দিকে কিন্তু চলে যাবে, তো শেপটাও কিন্তু পারফেক্ট আসবে। তো দেখুন এরকমভাবে ধরে ধরে কিন্তু আপনাকে আস্তরের ওপর কিন্তু চাপ সেলাইটা দিয়ে নিতে হবে, তাহলে আস্তরের ওপর সেলাইটা থাকবে, ঢাকা পড়ে যাবে আর দেখাও যাবে না সামনের দিকে, ঠিক আছে। তো দেখুন এখানে আমার চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার কাপড়টা পুরোপুরি দেখুন উল্টে নিতে শেপটা কতটা পারফেক্ট হয়েছে। এবার যাতে শেপটা আরও সুন্দর হয় তার জন্য সামনে দিয়ে আরও একটা সেলাই দিয়ে দিচ্ছি। আপনারাও এইভাবে যে কোনো শেপ করতে পারেন, যদি সময় খুব কম থাকে এই পদ্ধতিতে করলে এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঠিক আছে। তো দেখুন এখানে আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি আর এটা একদম পারফেক্টভাবে হবে। পেপার পেস্টিং বসালে কি হয়, আমাদের যে লুজ ব্যাপারটা থাকে এগুলো আসে না। পেপার পেস্টিং বসানোর অনেক সুবিধা রয়েছে, কিন্তু সবাই দিতে পারে না, তো তার জন্য এরকমভাবে করলেও ভালোই হবে। তো দেখুন এখানে আমার শেপটা কতটা পারফেক্ট হয়ে গেছে। এবার আমরা টেকিংটা দেব। টেকিং দেওয়ার জন্য আগে পিছনের পার্টটাকে দু ভাঁজ করে নিয়েছি। এবার যে 1.5 ইঞ্চি এক্সট্রাটা রেখেছিলাম ওটাকে ছেড়ে দিয়ে আর একবার ভাঁজ করলাম, দিয়ে নখ দিয়ে চেপে দিলাম, তাহলে আমরা পয়েন্টের জায়গাটা পেয়ে গেলাম। এবার এইখান থেকে আমরা চকের সাহায্যে দাগ দিয়ে দেবো। আর টেকিংয়ের লম্বাটা হবে 5.5 থেকে 6। এখানে আমি 5.5 দিচ্ছি টেকিংয়ের লম্বাটা, আর 1 ইঞ্চি টোটাল এক্সট্রা নিয়েছিলাম, তো একদিক একটায় হাফ আর একটায় হাফ। দেখুন একদিকে 2 সুত আর একদিকে 2 সুত, টোটাল হাফ ইঞ্চিতে আমি কিন্তু একটা টেকিংয়ের দাগ দিয়ে দিয়েছি। এই বরাবর সেলাই কিন্তু আমি করে নেব। আর প্রথমে মাঝখানটা আমি কিন্তু সেলাই করে নেব।
সেমভাবে অপরটাও করে নেব। মাঝখানটা সেলাই করছি কারণ কাপড়টা যাতে আমার সরে না যায়, ঠিক আছে? তো মাঝখানটা সেলাই করে নিলে কাপড়টা আর সরে যাবে না। তো এবার আমি নিশ্চিন্তে কাপড়টাকে মুড়ে যে টেকিংয়ের চিহ্নটা আমি দিয়ে দিয়েছি চক দিয়ে, সেই বরাবর কিন্তু আমি সেলাইটা করে নেব। তো দেখুন এখানে আমি করে নিচ্ছি, আর এই একই প্রসেসে অপর টেকিংটাও কিন্তু করে নিয়েছি আমি। আর অবশ্যই আপনারা চাপ সেলাই দিয়ে দেবেন, আর ডবল সেলাই কিন্তু মাস্ট, প্রত্যেকটা সেলাই হবে ডবল সেলাই। আর অবশ্যই প্রত্যেকটা সেলাইয়ের শুরুতে চাপ সেলাই দেব, আর মানে শেষ করার সময়ও চাপ সেলাই দেব। তো দেখুন দুটো টেকিং কিন্তু আমার মুখোমুখি থাকবে, তবে গিয়ে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে। দুটো টেকিংয়ের মুখ কিন্তু একই দিকে থাকবে, ঠিক আছে? তো দেখুন এবার আমি সামনের পার্টটা নিয়ে নিয়েছি। এই খাপের দুটো পার্ট আমি কিন্তু আগে দেখাবো, এস পার্ট আর বেল্ট পার্টটা রেখে দিলাম। খাপের এই দুটো পার্টকে আমরা আগে জয়েন্ট করব। তো সোজার সাথে সবসময় সোজা রাখবো, আর এই যে সরু দিকটা, এই দিকটা কিন্তু হুকের ঘরের দিকে বসবে, ঠিক আছে? তার আগে আমরা কি করব, এইখানে আগে টেকিং যে ছিল 1 ইঞ্চি 2 সুত করে, সেটা কিন্তু দাগ দিয়ে দেব। দিয়ে টেকিংটা আগে দেব, তারপর এই পার্টটার সাথে আমরা জয়েন্ট করব। তো দেখুন এখানে আমি টেকিংটা দিয়ে নিয়েছি, টেকিংয়ের দাগটা দিয়ে দিয়েছি, এবার টেকিংটা দিয়ে নেব। তো দেখুন আমাদের কিন্তু টেকিং দেওয়ার সময় যখন আমরা ভাঁজ করব এরকম থাকবে, কিন্তু দুটো কিন্তু সমান থাকবে না, একটু দুদিকে কিন্তু ছোট বড় থাকবে। আর এইখানটা স্ট্রেট না দিয়ে আপনারা একটু রাউন্ডভাবে দিতে পারেন, তাহলে কি ফিনিশিংটা পারফেক্ট আসবে, ভালো হবে ফিনিশিংটা। তো দেখুন ডবল করে করে নিচ্ছি। এবার এই পার্টটা আমরা খাপের যে আরেকটা পার্ট ছিল সেখানে আমরা রেখে দেব। রেখে সোজার সাথে সোজা রেখে আমরা কিন্তু সেলাই করে নেব, ঠিক আছে? তো দেখুন এটা হচ্ছে যে আমাদের যে ফিটিংস লাইন থাকে ওই দিকে, মানে ওই দিক দিয়ে কিন্তু রাউন্ড দিকটা দিয়ে আমরা কিন্তু সেলাইটা করছি। তো দেখুন প্রথমে আমি 2 সুত গ্যাপ দিয়ে, 2 সুত বা 1 সুত গ্যাপ দিয়ে সেলাইটা করছি, কিন্তু এখানে তো আমরা হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম। তো এই পরে প্রথমে সেলাইটা তো ভালো হবে না, তার জন্য প্রথমে জয়েন্ট করার সময় 1 সুত 2 সুত গ্যাপ দিয়ে সেলাই করবেন। পরের যে সেলাইটা করবেন সেটা হাফ ইঞ্চি প্রপারভাবে দাগ দিয়ে হাফ ইঞ্চি বরাবর সেলাই করে নেবেন। দেখুন আমি এখানে করে নিয়েছি। আর এখানে দেখুন যে এক্সট্রা মার্জিনটা ওটা কিন্তু ওপরের দিকে থাকবে। দেখুন আমার কিন্তু ওপরের দিকে আমি এটাকে, এই দাগটাকে ওপরের দিকে রেখেছি। আর এইটা যদি একটু কোন কোন মনে হয় অবশ্যই কিন্তু আপনারা একটু কেটে দিতে পারেন, তাহলে আর কোন কোন থাকবে না, ফিনিশিংটা খুব ভালো হবে, ঠিক আছে?
আর এটা কিন্তু আয়রন করলে একদম প্রপারভাবে কিন্তু চলে আসবে। দেখুন আমার খাপটা কত সুন্দর রেডি হয়ে গেছে। আর এই যে কুচকানো ভাবগুলো রয়েছে এইগুলো কিন্তু আয়রন করলে ঠিকঠাক হয়ে যাবে। এবার আমরা এস পার্টটাকে জয়েন্ট করব, তার জন্য নিচের পার্ট থেকে জয়েন্ট করব, নিচ থেকে কিন্তু আমরা ওপরে যাব এইখানে। তো নিচ থেকে দেখুন এখানে আমি চাপ সেলাই আগে দিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে যে খাপের পার্টের সাথে এস পার্টটা জয়েন্ট করব। সেম এখানে তো কোনো এক্সট্রা মার্জিন নিইনি, তার জন্য আমরা এক সুত থেকে দু সুত, মানে দু সুত, এক সুত কাপড় তো খুলে যেতে পারে, তো দু সুত গ্যাপ বরাবর আমরা কিন্তু সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন প্রথমে আপনি এক সুত বরাবর সেলাই করে দিতে পারেন, কারণ এটা যখন জয়েন্ট করব তখন তো সেলাইটা পারফেক্টভাবে হয় না, তো পরের বার যে সেলাইটা দেব সেই সেলাইটা কিন্তু একদম পারফেক্টভাবে দেব। আর প্রথমে চাপ সেলাই এখানে দেওয়ার দরকার নেই, যদি ছোট বড় হয় খুলে তো আবার করতে হবে। তো এখানে আমার ছোট বড় হয়নি, তো দেখুন এখানে আমি করছি। আর যদি আপনাদের ছোট বড় মনে হয় তাহলে নিচের পাটটাকে একটু লুজ রাখবেন, ওপরের পাটটাকে একটু হালকা টানবেন, টেনে কিন্তু আপনাকে ম্যাচ কিন্তু করাতেই হবে, ঠিক আছে? আর নয়তো সেলাই খুলে আবার জয়েন্ট করতে হবে। যদি সঠিক মাপ নিয়ে ঠিকঠাকভাবে কাটিং করেন তাহলে তো কোনো অসুবিধা হবে না, একদম পারফেক্টই হবে। দেখুন এখানে কিন্তু আমার কিছু সেলাইটা হয়ে গেছে, আর এখানে আমার কিন্তু কিচ্ছু এক্সট্রা হয়নি। দেখুন এখানে কিন্তু এক্সট্রা হয়নি। আর যদি এক সুত বা একটুখানি কিছু বেশি হয় সেটা কিন্তু অবশ্যই কাঁচি দিয়ে কেটে দেবেন, তাহলে ফিনিশিং ভালো আসবে। আমার কোনো এক্সট্রা আসেনি, সামনে নিচেও কোনো এক্সট্রা আসেনি, ওপরেও কোনো এক্সট্রা আসেনি। এবার আমরা বেল্ট পার্টটা কিন্তু জয়েন্ট করব। বেল্ট পার্টটা জয়েন্ট করার সেম একইভাবে সামনে মানে সোজা পার্টের সাথে সোজা পার্ট মুখোমুখি রাখবো, ঠিক আছে? এরপর বেল্ট পার্টটার যে শেপটা থাকে না, ওটার থেকে আমরা একটুখানি জাস্ট বের করে রাখবো, দু সুত বা এক সুত বের করে তারপর সেলাইটা করব, মানে বাইরে রাখবো আর কি। তো প্রথমে সেম একইভাবে দু সুত বরাবর আগে সেলাইটা দিয়ে নিচ্ছি। আর এই যে এখানে যে এখানে টেকিংয়ের যে কাপড়টা দেওয়া আছে এইটা কিন্তু সবসময় ফিটিংস লাইনের দিকে থাকবে। আর এখানে আমি একটা ভুল করে ফেলেছি, যেটা হলো যে আমি এটাকে মুড়িনি, মুড়লে কিন্তু ফিনিশিং ভালো আসবে। আমি এটাকে না মুড়ে আমি সোজা সেলাই করে দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই এটাকে মুড়ে নেবেন, আমিও এটা পরে খুলে ঠিক করে নেব। তো দেখুন, আর এখানে হাফ ইঞ্চি গ্যাপ বরাবর কিন্তু সেলাই করতে হবে যখন আমরা ওপরের পার্টের সাথে বেল্ট পার্টটা যখন অ্যাটাচ করব। তো দেখুন এখানে আমার হয়ে গেছে জয়েন্ট করা। আমি আর একবার সেলাইটা করে নিচ্ছি, তাহলে সেলাইটা মজবুত হবে। আর হাফ ইঞ্চি গ্যাপ বরাবর সেলাইটা করে ফেললাম। তো এখানে আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন কতটা পারফেক্টভাবে হয়েছে। এখানে একটুখানি বেশি হয়ে গেছে, সেলাইয়ের যদি গন্ডগোল হয় তাহলে কিন্তু বেশি হতে পারে, তো একটু বেশি হলে কোনো অসুবিধা নেই, আর কোনো অসুবিধা কিন্তু নেই, একটুখানি আপনি কেটে দেবেন, ঠিক আছে, সমান করে কেটে দেবেন।
যদি বেল্ট বড় হয়, কারণ আমরা তো সামনের পার্টে বেশি নিয়েছিলাম, তো বেল্ট বড় হওয়া স্বাভাবিক, যদি বড় না হয় তাতেও কোনো অসুবিধা কিন্তু নেই। তো দেখুন এখানে আমার সামনের পার্টটা রেডি হয়ে গেছে, কতটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর আমি অপর পার্টটাও ঠিক এইভাবেই করে নেব। আর পিছনের পার্টটাও দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার এইগুলোকে এখন আমি আয়রন করিনি, এই অবস্থাতেই আয়রন করে নিলে খুব ভালো হয়। আর আপনারা যদি ইন্টারলক করতে চান, প্রত্যেকটা পার্ট কিন্তু সেলাই করে করে ইন্টারলক আপনাদের করতে হবে। তো দেখুন এখানে আমার কত ফিনিশিংয়ের সাথে এটা হয়ে গেছে, কত ভালো লাগছে। এখনও কিন্তু আয়রন করিনি, আয়রন করলে এই যে কোচকানো ভাবগুলো আছে এগুলো কিন্তু আর থাকবে না। তো চলুন আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য টাটা।